তো হে গাইস, কি অবস্থা সবাই, welcome to my another blog. আর আজকে ব্লগে আমরা চলছি নদীর তীরে। তো প্রথমে ভাইস্তে সৈকত কলসি ভরতে পারেন না এবং পানিটি ভাঁড়ের সঙ্গে বেঁধে ভাইস্তে জোবাইয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলে চলতে থাকে নদীর দিকে। আর নদীর দিকে যাওয়ার একটাই কারণ আপনারা হয়তো জানেন, প্রত্যেক বছরই কিন্তু আমরা চাচা ভাস্তের মিলে নদীর তীরে ইফতার মাহফিল আয়োজন করে থাকি। তো প্রত্যেক বছর নাই, এবারও আমরা চলছি নদীর দিকে। তো মিঠু পথ ধরে নদীর দিকে এগোচ্ছিলাম, অনেক সুন্দর একটা ভিউ আসছিল বিকেলের দিকে। তো আমরা ইফতারের তিরিশ মিনিট আগে নদীর দিকে রওনা শুরু করি, because যাওয়ার টাইম লাগবে, প্লাস নদীর তীরে গিয়ে একটু বিছানা গোছাইতে হবে এবং বেশ কিছু আয়োজন করতে হবে সেখানে গিয়েই। তো আমরা একটু আগে ভাগেই রওনা দিয়েছি। তো গ্রামের মিঠুপথ পেরিয়ে আমরা চলে আসি নদীর পাড়ে এবং নদীর পাড়ে এসে কিন্তু আমরা সেই সুন্দর একটি ভিউ দেখতে পাই এবং আমরা সিদ্ধান্ত নেই যে কোথায় বসবো। তো অনেক ভেবেচিন্তে পরে আমরা প্রথমে পানি ফাটটি রাখি, because পানি ফাটটি ঘাড়ে পরে অনেক ভারী লাগছিল।
হ্যালো গাইস, আমরা এখন আছি নদীর পাড়ে এন্ড প্রত্যেক বছর নাই এবারও কিন্তু আমরা ইফতার করতে এসেছি নদীর ধারে।
এবং সব কিছু শেষে যখন সিদ্ধান্ত হয় যে আমরা একদম পানির কাছে গিয়ে বসবো অ্যান্ড প্রকৃতির ফিলটা একটু ভালোভাবে নেব, তো তাই করা হয়, যে কথা সেই কাজ। তো আমরা আজানের জন্য অপেক্ষা করতে থাকি এবং আজানের সঙ্গে সঙ্গে কিন্তু আমরা প্রথমে পানি দিয়ে ইফতার সেরে নেই এবং দেন আমরা খাওয়া শুরু করি সবাই মিলে। তো দেখতে পাচ্ছেন, আর ব্লগটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে।
বাইশটা নদীর ধারে ইফতারি করে এসে তোমার ফিলিংস কেঙ্কা?
No feelings.
ও এবার তোমার ফিলিংস কেঙ্কা এই নদীতে ফিলিং ইফতারি করে এসে?
সেই ভালো লাগছে আজকে।
وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني
তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল।
ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
لا نرضي.